আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ রিয়াদ হাসান।
রিয়াজ হাসান। আর আপনার নাম?
মেহেদী হাসান।
মেহেদী হাসান। আচ্ছা, একটা জাতিকে যদি ধ্বংস করে দেওয়ার, মনে করেন আমি একটা জাতিকে ধ্বংস করে দেব, আমার কি করতে হবে, এটা হলো প্রশ্ন।
আপনি যদি শিক্ষা যদি যোগ্যতা মনে করেন, শিক্ষা যদি কোনো মূল্য না থাকে সেক্ষেত্রে জাতি তো নষ্ট হবে। যত শিক্ষাগত বাংলাদেশের হ্যাঁ, শিক্ষা মূলত হলো যদি শিক্ষা
আপনি বলতে চাচ্ছেন শিক্ষা, এক শিক্ষা, আর শিক্ষা ছাড়া আর কিছু বলতে চান?
শিক্ষা ছাড়া সেরকম তো আর কিছু মনে হয় মেবি না। যে যে জাতির মনে হয় শিক্ষা নাই সে কোনো দিক দিয়ে আপনি পারফেক্টভাবে কিছু করতে পারবেন না।
আচ্ছা, শিক্ষা, ঠিক, হ্যাঁ শিক্ষা, আপনি শিক্ষা।
হ্যাঁ।
আচ্ছা, আপনি শিক্ষা ছাড়া অন্য কিছু বলবেন, যেহেতু উনি শিক্ষার উত্তর দিচ্ছে শিক্ষা একটা।
আ প্রথমত হচ্ছে আমি একটা উক্তি শুনছিলাম। আ ওটা ছিল আরকি, আ আপনি আমাকে একটা শিক্ষিত মা দেন, আমি একটি আমি একটি শিক্ষিত সমাজ দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এ আমার মনে হয় শিক্ষাটাই হচ্ছে আসল। আর দ্বিতীয়ত হচ্ছে হচ্ছে আপনার আ নেশা জাতীয় যেই দ্রব্য, নেশা জা জাতীয় যে
হুম, নেশা, এই একটা শিক্ষা, নেশা, আর হ্যাঁ
নেশা। এই দুই টাই হচ্ছে আপনার আ আরেকটা হচ্ছে আপনার যুব সমাজকে যদি আপনি নেশার দিকে ঠেলে দেন, সেক্ষেত্রে আপনার একটা জাতি ধ্বংস হ্যাঁ।
ওই তো শিক্ষার নেশা তো বললেনই আপনি। আপনি আর কোনো কিছু বলতে চান? এই দুইটা বললেন উনি, শিক্ষা নেশা, আর আপনি শিক্ষা শুধু। একটা জাতিকে আমরা উন্নত জাতি করব, তাইলে কি করতে হবে সেটা বলেন।
উন্ন উন্নত জাতি করতে হলে আপনার যেটাই শিক্ষা যদি না থাকে কোনো সময় জাতি কোনো হ্যাঁ, সুশিক্ষা তো সু
এখানেও শিক্ষা, সুশিক্ষা, সুশিক্ষা। ইউরোপ আমেরিকার মতো সভ্য মানুষ যদি আমরা হতে চাই তাহলে আমাদের কি করতে হবে?
সেক্ষেত্রে আপনার যুব সমাজকে বেশি প্রাধান্য দিতে হবে।
আচ্ছা, ভাইদের কাছ থেকে আমি শুনলাম, ওনরা বলল, আমি দুইটা প্রশ্নের উত্তর একই, তা ওনরা মোটামুটি ভালোই দিছে উত্তর, খারাপ দেয় নাই। উনি এক নম্বরে এক নম্বরে এটাই সঠিক যে একটা জাতিকে যদি ধ্বংস করে দিতে চাই আমরা, একটা প্ল্যান থাকে যদি এই জাতিটাকে ধ্বংস করে দেব, তখনই তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে। এক নম্বরে শিক্ষা, এবং এই ভাই বলছে শিক্ষার নেশা, এই ভাইয়ের উত্তরও ঠিক আছে। দুই নম্বরে হলো নেশা, তিন নম্বরে হইলো কৃষ্টি কালচার। আমাদের যে কৃষ্টি কালচার, নাটক সিনেমা, এর ভিতরে যদি নোংরামি ঢুকিয়ে দেওয়া যায়, যেই সিনেমা নাটক ফ্যামিলি নিয়ে দেখা যায় না, যেগুলো নোংরামি সিনেমা নাটক, এই তিনটা জিনিস। তো ভাইদের প্রথম দুইটাই ঠিক আছে, এরা এদের উত্তর একদম একশো পার্সেন্ট সঠিক। যেই জিনিসটা আমাদের সমাজে এখন দেখা যাচ্ছে, আমাদের বর্তমান সমাজে যে আমাদের শিক্ষা ব্যবস্থাও ধ্বংসের পথে চলে যাচ্ছে, আমাদের ছেলে মেয়েদের ভিতরে নেশা ঢুকে ঢুকাই দেওয়া হচ্ছে, এবং আমাদের যে নাটক, আমাদের যে কৃষ্টি কালচার, এখানেও নোংরামি ঢুকে গেছে। অতএব আমরা ধীরে ধীরে একটা পঙ্গু জাতি হিসেবে পঙ্গু জাতির দিকে চলে যাচ্ছি আমরা, ঠিক কি না ভাই?
জি। জি ভাই, ঠিক।
আমরা আমরা একটা যে অসুস্থ পরিবেশের ভিতরে আছি এখন, আমার সাথে একমত কিনা আপনারা?
অবশ্যই ভাই একমত।
তো আমাদের এই যে ভবিষ্যৎ, এই যে আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদেরকে আমরা অনুরোধ করতে পারি কিনা? কি অনুরোধ করব যে আমাদের এই যে শিক্ষা ব্যবস্থা, আমাদের এই যে সমাজের ছেলেমেয়েরা নেশার ভিতরে ঢুকে যাচ্ছে, বা আমাদের নাটক সিনেমা যেগুলো ফ্যামিলি নিয়ে দেখা যায় না, এই ধরনের নাটক সিনেমা যাতে বন্ধ করে, নেশা যাতে বন্ধ করে, আমরা এই অনুরোধটা করতে পারি কিনা রাষ্ট্রের কাছে?
হ্যাঁ, তা করা যায়। তা যদি আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো থাকে সেক্ষেত্রে সবাই বুঝবে যে আমার আমি তো শিক্ষিত একজন লোক, আমি কে সে সেগুলো দেখবো।
সো যে শিক্ষা, যার শিক্ষা থাকবে সে এমনিই বুঝতে পারবে যে আমার এগুলো করা ভালো না বা ক- করলে আমার একটা কিছু হবে।
সুশিক্ষা, শিক্ষা না, শিক্ষা আছে সুশিক্ষা নাই।
সুশিক্ষা, হ্যাঁ, সুশিক্ষা নেই, এটাই। শিক্ষা সবারই আছে, ধরতে গেলে সবারই শিক্ষা আছে, সুশিক্ষিত কেউ নাই।
হ্যাঁ, এখন সুশিক্ষি সুশিক্ষাটা নাই আমাদের।
সুশিক্ষিত ব্যক্তি মানে অনেক কিছু, একটা সমাজের জন্য সুশিক্ষিত ব্যক্তি অনেক কিছু।
কারণ আমাদের কৃষ্টি কালচার যাতে আমরা যেসব নাটক সিনেমা ফ্যামিলি নিয়ে দেখতে পারি, বা নেশা, যারা নেশা করে তাদের তো দোষ না, যারা নেশাই আইনে সাপ্লাই দিচ্ছে সমাজে, এরাই হলো মেইন ক্রিমিনাল। রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে পারি যারা রাষ্ট্র পরিচালনা করে যে আমাদের এই এই সমস্যা, আপনারা এই জিনিস জায়গাগুলোয় যদি একটু নজর দেন।
জি। আ ভাইয়ের সাথে একমত। ভাইয়া যেগুলা বলছে, হ্যাঁ, হ্যাঁ, উনার সাথে আমি একমত।
আপনি একমত?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমরা সবাই একমত। আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করতেছেন আপনারা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের এই যে কৃষ্টি কালচার, নাটক সিনেমা, যাতে যেই সব নাটক সিনেমা ফ্যামিলি সবাইকে নিয়ে দেখা না যায়, এই ধরনের নাটক সিনেমা যেই পরিচালক, যেই প্রযোজক এবং যেই নায়ক নায়িকারা অভিনয় করে তাদেরকে আপনারা একটা বিচারের আওতায় আনেন এবং আমাদের শিক্ষা নিয়ে যাতে বাণিজ্য না হয়, যাতে আমরা প্রত্যেকটা মানুষ সুশিক্ষিত হইতে পারি এবং আমাদের নেশা, যারা নেশা নিয়ে বিক্রি করে আমাদের ছেলে মেয়েদেরকে, যুব সমাজকে যারা নেশা দিয়ে ধ্বংস করে দিচ্ছে, তা প্রশাসনেরদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, তাদের তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যারা নেশা করে তাদেরকে বিচার করলে কিছু হবে না, যারা নেশা ছড়াই দিচ্ছে তাদের তাদেরকে ধরতে হবে। এই প্রত্যাশায় আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।